দাদা, তোমার সাথে এই সুন্দরী যুবতী মেয়েটা কে?
তোর দাদি।
মুরব্বী মুরব্বী, একদম ফাইজলামি করবেন না।
সত্যি করে কোন তো ওই মেয়েটা কেনা?
তোর মা সিরাজ।
আপনার বউ?
একদম ঠিক বলছো। এই হইল আমার নতুন বউ কুলসুমা।
বোমা, এই সংসারের চাবি নাকি তোমার কাছে? সংসারের চাবিটা আমার বুঝায় দাও।
একটা কথা কইলেই হইল, উইরা এসে জুইরা বসতেছেন তাই না? মা, খবরদার কইতাছি, এই সংসারের চাবি তুমি কারো কাছে দিবা না।
চুপ কর বেয়াদব, এইখানে বড়রা কথা কইতাছে আর তুই ছোট হয়ে নাক গলাইতেছিস কেন? হ্যাঁ?
হে আল্লাহ, এইসব আমি কি দেখতাছি? এসব তুমি কি করতেছো?
কেন নাতি, তুমি দেখতেছো না তোমার দাদার গোসল করা দিতেছি?
দাদি, তুমি কত সুন্দর যুবতী একটা মাইয়া, তুমি কেন এরকম একটা বুইরা খাটাসে গোসল করাইবা?
খবরদার, আমার জামাইরে বুইরা খাটাস কইবা না।
আমি এসব আর সহ্য করতে পারতাছি না, আমার হিংসা লাগতাছে।
আমার জামাইরে আমি গোসল করা দিতেছি, তোমার হিংসা লাগে কেন?
দাদি, একটা কাজ করেন না, দাদারে গোসল করাইয়া দেওয়া হইলে আপনি আমার একটু গোসল করাইয়া দেন।
খবরদার, ফালতু কথা কবি না। আমার বউ তোরে গোসল করে দিব কেন? জান, কেমন লাগতেছে আমাকে?
ও ওয়াও, তোমার যে কি সুন্দর লাগতেছে।
আব্বা, আপনি এই বুড়া বয়সে জিন্সের প্যান্ট আর ফুল ফুল মার্কা শার্ট পরছেন কেন?
আমার জামাইরে আমি কইছি জিন্সের প্যান্ট আর শার্ট পরতে।
দাদি, সাইকেলে উঠেন।
আমি তোমার সাইকেলে উঠবো কেন? আমি আবার যাত্রার সাইকেলে উঠি না।
আর আমি হইলাম আপনার নাতি। চলেন দুজনে মিললা কুয়াশা সিনেমা হলে গিয়া একটা সিনেমা দেখে আসি।
তোমার লগে আমি সিনেমা দেখতে যাবো কেন? আমার জামাই আছে। সিনেমা যদি দেখতেই হয় আমি আমার জামাই লগে যাই সিনেমা দেখবো।
এই যে, আচ্ছা দাদি, আমার মতো এমন সুন্দর হ্যান্ডসাম একটা পোলা আপনার পড়াইতে পারতাছি না, কিন্তু আমার দাদার মতো এমন বুইরা একটা খাটাস আপনার পড়াইলো কেমনে কন তো?
এটা গোপন ব্যাপার, তোমারে বলা যাবে না।
কিরে শান্ত, কালকে রাইতে নাকি তোর দাদির লগে তুই ঘুমায় আছিলি?
এই জালিমের বাচ্চা, আমার দাদি হইলো আমার দাদার বউ, আমার বউ তো না। আমি কেন আমার দাদির লগে ঘুমাইতে যাবো?
তুই একটা কাপুরুষ।
কি? আমি কাপুরুষ মানে?
হ্যাঁ, অবশ্যই তুই একটা কাপুরুষ। আরে বেটা, তোর দাদা বুড়া মানুষ, এই বুড়া কালে আরেকটা বিয়া করে লাইছে, অথচ তুই ইয়াং, এখনো বিয়া করতে পারলি না।